৪৫০ কোটি টাকার কর্ণফুলী টানেলের সার্ভিস এরিয়া এখন ভুতুড়ে এলাকা। বিলাসবহুল bungalow, convention centre, swimming pool সহ বিভিন্ন বিনোদন সুবিধা পড়ে আছে অযত্ন অবহেলায়। বিলাসবহুল এই সার্ভিস এরিয়া ঠিক কেন তৈরি হয়েছে সেই প্রশ্নের উত্তরও দিতে পারছে না কেউই। লোকসান কমাতে এই স্থাপনাটি আন্তর্জাতিক পর্যটক নির্ভর বাণিজ্যিক ব্যবহারের পরিকল্পনায় এগোচ্ছে সেতু বিভাগ।
কর্ণফুলী টানেল নির্মাণের সময় দক্ষিণ পাড়ে আনোয়ারার পার্কি বিচ এলাকায় গড়ে তোলা হয় সার্ভিস এরিয়া। ৭৪ একর জায়গা জুড়ে ৪৫০ কোটি টাকা খরচে তৈরি করা হয়েছে বিলাসবহুল ৩০টি বাংলো। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির জন্য নির্মিত এই অতিথিশালা ঘিরে সুইমিং পুল, কনভেনশন সেন্টার, দৃষ্টিনন্দন মসজিদ সহ আছে আরও নানান স্থাপনা। তবে উদ্বোধনের পর থেকে অলস পড়ে আছে এই স্থাপনা, আয় নেই। অথচ বিশাল ব্যয়ের এই প্রকল্প দেখাশোনায় নিয়োজিত শতাধিক জনবল, আছে বিদ্যুৎ খরচ সহ রক্ষণাবেক্ষণের বিপুল ব্যয়। সেতু বিভাগের অধীনে থাকা টানেলের সাথে এই সার্ভিস এরিয়া এখন যেন গলার কাঁটা।
রেস্ট হাউস করা হয়েছে, হেলিপ্যাড আছে, ইন্টারন্যাশনাল সুইমিং পুল আছে, ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টার আছে, কোনো ব্যবহার নাই।
ক্রমবর্ধমান লোকসান কমাতে টানেলের সার্ভিস এরিয়ার এসব স্থাপনাকে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে বাণিজ্যিক খাতে ৩০ বছরের ইজারা দেওয়ার পরিকল্পনা সেতু বিভাগের। চলতি বছরের জুলাইয়ে আন্তর্জাতিক দরপত্রে ৩টি প্রতিষ্ঠান অংশ নিয়েছে, চলছে যাচাই বাছাই। আগামী বছরের শুরুতে ইজারা সম্পন্ন করতে চায় সেতু বিভাগ।
তিনটা প্রতিষ্ঠান আমার জানা মতো সাবমিট করেছে, এগুলো টেকনিক্যাল ইভ্যালুয়েশন চলছে, ফিনান্সিয়াল ইভ্যালুয়েশন খুলবো, তারপর যদি বোঝা যায় যে এটা আইন মতে বাজার দরের সাথে সঙ্গতিপূর্ণ, লাভবান বিবেচনায় আসবে প্রতিষ্ঠানের জন্য, সরকারের জন্য।
টানেলের মতো ব্যয়বহুল প্রকল্পে কেন এত বিশাল পরিসরের সার্ভিস এরিয়া, এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। এখন ইজারা দেয়া হলেও সরকারের স্বার্থ নিশ্চিতের পরামর্শ তাদের।
কারণ আমাদের দেশে বেশিরভাগ বেসরকারিকরণ ওভাবেই হচ্ছে, ব্যবসায়ীদেরকে সুযোগ দেওয়ার জন্য। ওই উদ্দেশ্যে যদি হয় তাহলে মনে করব আগে একটি কু উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে, আরেকটি কু উদ্দেশ্যে এটিকে বাণিজ্যিক ছাড়া হয়েছে। বাণিজ্যিকভাবে ছাড়লে আমার তার খরচ উঠে আসার বিষয়টাও মাথায় রাখতে হবে।
চুক্তি অনুযায়ী ইজারাদার প্রতিষ্ঠান টানেলের সার্ভিস স্থাপনা, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করবে। বার্ষিক ন্যূনতম ভাড়া পরিশোধ করবে ৪ কিস্তিতে। ২০২৩ সালের অক্টোবরে কর্ণফুলী টানেল চালু হলেও এর ব্যবহার খুবই কম। দিনে লোকসান ২৭ লাখ টাকা। Abdullah Rakib, Independent News, Chattogram.